এলো মাহে মুহাররম জানাই তাকে স্বাগতম হেলো মাহে মোহর জানাই তাকে স্বাগতম হ্যালো মাহে মোহর জানাই তাকে স্বাগতম স্বাগত বিশ্ব শান্তি করি কামনা এশো বিশ্ব শান্তি করি কামনা নিয়ে ইমা নিচে না ماہے محر بوچر ماہے ماہ محرم ماہ جن ذکر خدا ہو جن محرم ذکر رسولت ذکر رسولتانی سور সালমান দর বছর সুর মাহে মুহররম দিয়ে জিকির খোদা ও জিকির রাসূলের ঈমানী সুর নিয়ে আল্লাহ আল্লাহ ইয়া রাসূল আল্লাহ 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 ইয়া রাসূল তুলি হর হর দম এলো মাহে মুহররম জানাইতা কে স্বাগতম এলো মাহে মুহররম জানাইতা কে স্বাগতম